Guys, welcome back to our channel. তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কিসের জন্য আজকে আমরা সকাল সকাল উঠে কোথায় যাচ্ছি এত রেডি হয়ে। তো হ্যাঁ, আজকে আমার দিদি ভাইয়ের ডেলিভারি ডেট। তো ওরা তো বেরিয়ে গেছে সবাই, আমাদেরও যাওয়ার প্ল্যান ছিল, মানে ওকে নিয়ে ডিরেক্ট হসপিটাল, বাট যেহেতু একটু লেট হয়ে গেছিলো তাই ওরা বেরিয়ে গেছে। আমরা এখন পৌঁছাচ্ছি ডিরেক্ট হসপিটাল। তারপর যা যা প্রসিডিওর আছে দেখছি। তো একটু লেট আছি, তাড়াতাড়ি যাই, হসপিটাল পৌঁছে তোমাদের সাথে কথা বলছি। সো আমরা এসে তো গেছি, ওরা গেছে ওপরে, কেন দুজন করে ওপরে যেতে দিচ্ছে, আর ও ওপরে চলে গেছে দিদিভাই। তো দিদিভাই মানে সৌমিলি গেছে, ও গিয়ে দেখবে আর তোমাদেরও দেখাবে আশা করি, যতটা তুলতে দেয়। তারপর এখন ওয়েট করতে হবে, because এগারোটায় অপারেশন, তো এখন তো আপাতত ওয়েটই করতে হবে। তো দেখি। আর এখানে বিট্টুও এসে পড়েছে, আর অরূপদা আর মাসিমণি কাজ করছে, ফর্মালিটিসগুলো কমপ্লিট করছে।
দেখো দিদিভাই এখানে আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, কারণ ওখানে আরো পেশেন্ট আছে। এখনো দিদিভাই কিছু করেনি, মানে পরে চেঞ্জ হবে। চুলটা দিদিভাই বেঁধেই এসছে চুটকির মতো। আর আমি আর মা এসছি উপরে, কারণ দুজন দুজন করে। হ্যাঁ হ্যাঁ, আর দুজন দুজন করে ঢুকতে দিচ্ছে, ওর জন্য আমরা যাবো, আবার ওরা আসবে।
দিদিভাই বড্ড এক্সাইটমেন্ট,
আর ভয়ও বলো, ভয় করো না, কিছু হবে না,
ভয় পাবি না।
তুমি তো তাও স্ট্রং আছো, তাই না? এরা চা খাচ্ছে, এখন সবে বাজে হচ্ছে নটা পনেরো।
দেখ দেখ এরা দেখ চা খাচ্ছে, আর তুই খাবার খেতে পাচ্ছিস না।
হ্যাঁ
আমিও কিন্তু খাইনি।
আমিও খাইনি গো,
খাবার দাবার সার্থক পর না,
আমি আবার আমি আবার চশমাটা খুলে নিলাম, আগলি লাগছে আমার।
আগলি লাগছে, টেনশন হচ্ছে। অরূপদা বলছে কোনো টেনশন নেই, ঠিক আছে।
অরূপদা
অরূপদা বলছে ঠিক আছে, কোনো টেনশন নেই, একটু পরেই দেখবে প্যালপিটেশন চালু হয়ে যাবে।
তোমার টেনশন নেই?
তো এটা তো হতেই থাকবে, এটাই তো মেন।
রিটেক রিটেক, ওই যে ওটিতে এখন ঢুকবো, তোমার মুখটা আমি এরকম জুম করে করে তুলবো,
দিদিভাইকে বলো না, দিদিভাই দেখবে ওখানে কি কি ভুল হচ্ছে, পিসছে অরূপদার জন্য, পরে বেরিয়েই দেবে।
কিন্তু তোমাকে টেনশনের অ্যাক্টিং করতে হবে। হ্যাঁ
হ্যাঁ তোমাকে দেবে।
দুজনের জন্যই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না ওইগুলোর টেনশন না, টেনশনটা হচ্ছে বেরানোর, যে দিদিভাই লাগবে টাকবে, কাঁদবে তুমি।
টুইন্স। এ দেখো ওরা দুজন। ও মেজু মিমি দেখো তোমার আর মায়ের সেম কালারের কুর্তি, তাই দেখাচ্ছি ব্লগে। কুর্তি কুর্তি
কালার কালার ওইটা
এই দেখো পরোটা আলুর দম নিজে বললো খাবে, এখন একটাকে বলছে আর আর একটা বিট্টু খাবে। এখানে আমাদের পাউরুটি এসে গেছে, ঘুগনি আসছে। রুক যা বাবা, ঘুগনি কো এনে দে। আর মানে অরূপদা বলছে খাবে না, কিন্তু তাও নিয়ে যাবো আমরা এখান থেকে ডিম টোস্ট সবার জন্য। তো সবাই আসছে দেখো আমার, এই দেখো ওখানে, এই দেখো সব আসবে,
आगे पूछो गाड़ी का के कांच कौन खोल के गया था।
খিদে পেলে সবাই আসবে। ডিম
এখানে দেখো মা আর মেজো মিমি খাচ্ছে, এই যে অরূপদাকেও খাইয়ে দিচ্ছে জোর করে।
একটা কাজ করো তো, তুমি খাচ্ছ না, একটা ডিম সেদ্ধ খেয়ে ডিম সেদ্ধ নিয়ে এই নাও,
হ্যাঁ খাও ভালো ডিম সিদ্ধ। তো আমি খেয়ে নিয়েছি ডিম সিদ্ধ।
ডিম সেদ্ধ আরেকটা দে, গরম আছে, ভয় লাগছে না কিরে?
এখন কিছু অভ্যাস বোঝায়নি
কিসের ভয়?
ওরও তো এখনো কোনো এক্সপেরিমেন্ট করেনি,
কি হবে কিছু বুঝতে পারছিস এখন?
তুই প্রেডিক্ট কর কি হবে।
না না, প্রেডিক্ট প্রেডিক্ট করবো না আমি।
এখনো এক্সপেরিমেন্ট করেনি বলে।
ড্রেস চেঞ্জ করে দিয়েছে এখন, তাও এগারোটা অবধি ঘুমিয়ে থাক। এখন এখানে কাজ করছে
কুর্তি বলছে এখনই জানায় দিতে,
মাসিমণি, দেখো ঘুরে দেখছে আবার।
মানে কি করবে?
হ্যাঁ, সব এখানে বসে মজা উড়িয়ে যাচ্ছে, আর নিজে ওখানে আমি ওকে অরূপদার তুলছি যে ফর্মালিটিস করছে, আর পেছন ঘুরে ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
তার মুখটা তুলবে না, বলে দিদা দিদা।
আরে দেখো, তাহলে কি এখন এগারোটা অবধি ওয়েট করতে হবে আমাদের, ঠিক আছে না?
আমরা একটু খেয়ে দিয়ে আসি।
এ কি রে ভাই, তোমার মেয়ের খিদে পেয়েছে, খেতে পাচ্ছে না, আর তুমি খেতে বলছো। এই এখানে দেখো এখন বিশাল গেস্ট হাউস আছে, চলে যাই বুক করে, এসি আছে, বুক করে বসে পড়ি। চলো, কোনটা এটা? এইটা ধরি ধর। আর এইখানে খাবার কথা বলছে, ছি ছি ছি। ওপরে দিদিভাইয়ের কাছে গেছি, দিদিভাই বলছে খিদে পেয়ে গেছে, আলাম খাবার তো দেবে না, আর জামাও দিয়েছে পুরনো বলছে, দিয়েছে চেঞ্জ করে।
না ভালো জামা দিয়েছে,
ও তাহলে ঠিক আছে, ঝামেলা করোনি তো?
না আবার ভালো, আমি বলে এসেছি ভালো। না এমনি বললাম ভালো মেয়েকে যে জামাটা চেঞ্জ করে দিন, কারণ ও তো একটু মানে ই পাচ্ছে ঘৃণা পাচ্ছে, ওই জামাটা পরতে আবার ভালো
হ্যাঁ তাহলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওটা ঠিকই করেছে। আর তোমার ভয় লাগছে?
বিশাল ভয় লাগছে, অনেক কিছুর ভয় লাগছে।
কিসের ভয়? এত ভয় পেয়ে লাভ নেই, তুমি খুশি থাকো যে এখন দেখতে পারবে, কিন্তু প্রেডিক্টটা করো তার আগে।
বুঝতে পারছি।
দেখি সবার একটা প্রেডিকশন নেবো, তারপর যে হচ্ছে সেটা ছেলে না মেয়ে বলতে পারছে না, কন্ট্রোভার্সি হয়ে যাবে।
আমার আমারটা যেটা আছে সেটাই ঠিক আছে, ও যেটা আছে সেটাই ঠিক আছে, সব ঠিকঠাক হলেই হবে।
বলো, বলতে পারছো না।
বলার কি আছে, যা হবে সেটা আমারই হবে।
না না, সুস্থ হোক তাহলেই হলো। এই যে এখানে এসছি, মা মা সারদা মিষ্টির ভান্ডার। তো রসগোল্লা নিতে এসছি, because পরে ওই ছোটাছুটি করার থেকে আগে নিয়ে রেখে দেওয়া, গাড়ির মধ্যে রেখে দেবো, তো ওই জন্যই এসছি এখানে। তো আবার আমি জিপে করতে গেলাম, বলছে টাইম লাগবে। নিয়ে নিয়েছি রসগোল্লা, এই যে গাড়িতে। চলো আর কি হবে, তো চলো। দেখো স্কুলে যাবে, এখানে আবার এসছে দেখা করতে। তো তাহলে তো স্কুলে কতক্ষণ পরে যাবি? তো স্কুল কটা থেকে তোর? বারোটা? ও
लंच कर गया था।
ওরই ভালো, লেট স্কুল খোলে। আমাদের তো কত সাতটায় স্কুল হতো। এখন ওটিতে ডেকেছে। হ্যাঁ হ্যাঁ ওটিতে, হ্যাঁ মানে ডক্টর I guess এসে গেছে, তো ওটি হবে, তার আগে একবার মেলার জন্য ডাকছে। তো চলো দেখে আসি, ভয় তো পাচ্ছেই আশা করি, তো একটু কথা বলে নি, চলো।
টেনশন নিও না, টেনশন নিও না।
ভগবানের নাম নেবে, চোখ বন্ধ। তো এই টাইমটা দিদিভাইকে অপারেশন থিয়েটারে নিয়ে গেছিলো, আর আমরা তখনও জানি না যে ডক্টর আসেনি, আমরা ওয়েট করছিলাম। আর এখানে দেখো গডকে সবাই প্রে করছিল, কি সুন্দর না ঠাকুরটা। আর এখানে আমরা সবাই ওয়েট করছিলাম। আমার একটা আজবই ফিলিং হচ্ছিলো, because আমি আর দিদিভাই পুরোটা টাইম এত মানে ফোনে ডিসকাস করতাম এই দিনটাকে নিয়ে। তো ফাইনালি ওইটা এসে গেছে দিনটা, ছোট্ট বেবিটা এসেই যাবে একটু পরেই। তো আমরা খুবই সবাই টেন্স ছিলাম, প্লাস এক্সাইটেডও ছিলাম। তোমরা যদি এই দিনটায় কখনো ফেস করেছো তাহলে বুঝবে এই জিনিসটা বা এই ফিলিংটাকে এরকম।
আমি বলছি সামনে আছে গন্ধ ফন্ধ পেলে
এই যে দেখো, তোমাদের কোনো টেনশন নেই, দেখো কি আরামে হাসছে, গল্প করছে।
কিসের টেনশন,
আর একে দেখো,
তো এখান থেকে বেরোবে নাকি ভুঁড়ি থেকে?
সব নর্মাল হবে।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট তোমার।
আমার এখানে ভুঁড়ি থেকে বেরোবে নাকি? তো আমি কেন টেনশন করবো?
এখানে আমরা ওয়েটই করছি। আর এই যে আমার বাবা মাও এসে গেছিলো, প্রীতিদিরাও এসেছিলো, আরও সব আস্তে আস্তে লোকজন আসছিল। তো সবাই মিলে বসে এখন ওয়েট করছিলাম, ভাবছিলাম কখন অপারেশনটা হবে। আর এই পয়েন্টেই একটু পরেই ডক্টর আসে, তখন বুঝি যে টাইম লাগবে।
তো একটু আগেই অ্যানাউন্সমেন্ট হলো ফোর জিরো সিক্স পেশেন্ট গেছে। মাসিমণি অরূপদা আর ঢুকতে দিচ্ছে না, আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। এবার ধাক ধাক করছে কি হয়েছে কে জানে।
বলছে এবার একটু যাবো, এতজন তোরই যেতে দেবে তাহলে?
হয়ে গেছে, মেয়ে হয়েছে।
বলছে বলো সবাইকে ছেলে হয়েছে।
ওরে বাবা,
ছবি ছবি ওকে দেখতে পাইনি, কেমন হলো?
পুরো দিদিভাইয়ের মতনই দেখতে ফর্সা, কিন্তু চুলটা হয়েছে অরূপদার মতো। অরূপদার কাছে ছবি
চুলটা হয়েছে
আমরা দেখতে পাইনি, অরূপদা একা।
হ্যাঁ ওটাই হয়, ওটাই হয়।
তখনই দেখিয়েছে, না ও দাঁড়াতে বললেই দেখিয়েছে, ওর মাও নেমেছে আর ওরা দেখে
যে বাচ্চার নাক নাকি বজরংবলির মতন হয়েছে, এই যে এই যে এরকম নাকি,
না না, এই আমার
নিশ্চয়ই দেখতে হবে।
কি কথা বাচ্চাটার।
ফর্সা হয়েছে ইসের মতো, অরূপদার মতন গায়ের রং।
ওমা, পাথর লাগবে নাকি বাচ্চাটার আবার এই বয়স থেকে?
হ্যাঁ রে, তুই চুপ কর।
তো ফাইনালি মেয়েই হয়েছে।
কি ফার্স্ট এক্সপ্রেশন না ফার্স্ট লুক?
হ্যাঁ ফার্স্ট এক্সপ্রেশন। বাবা ঝাড় খাবো, লুকিয়ে লুকিয়ে করি।
First expression.
এই যে মাসিমণি, কেমন লাগছে বলো?
আরে আমি তো মানে পুরো আমি প্রথম বলেছিলাম মেয়ে, আর আমি মেয়েই হয়েছে ব্যাস।
খুব খুশি। হ্যাঁ, আমরা সবাই এটাই এক্সপেক্ট করছিলাম। কেমন বলো?
কিন্তু ছেলে, কিন্তু মেয়ের বাবার মুখটা একটু কালো হয়ে গেছে, কেন বলতো? মেয়ের বাবা বলেছিল ছেলে হবে, আর আমি বলেছিলাম মেয়ে হবে, এর জন্য মেয়ের বাবার মুখটা একটু কালো।
মানে হেরে গেলেও জিতে গেছে আমি লাস্ট অব্দি, এখানে আমার কিছু অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক কথা, ঠিক কথা।
এটা হতেই পারে না, আমরা আমরা জিতেছি।
ঠিক আছে ঠিক আছে, জিতেছো কি হয়েছে তোমাদেরই খরচা।
কখন দেখাবে?
জামাই শ্বশুর দুজনেই বলেছিল ছেলে, কিন্তু আমি বলেছিলাম মেয়ে।
হুম, মেয়ে।
অতএব দুজনেই হেরে গেছে, আমরাই জিতে গেছি মেয়ে, আর কিছু করার নেই। দুজনেরই এখন মুখটা কালো।
ও আচ্ছা, আমাদের কালো না?
তোমাদের তোমরা কালো, কারণ দুজনেরই তো তোমরা ছেলে ছেলে করেছো।
আরে দেখলে, দেখলে তো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখতে দেবে দুজন দুজনকে।
আমরা দেখতে পারবো না এখন। কখন?
এখানে
আমি ভয় পেয়ে গেছি।
অপেক্ষা করে যাচ্ছি, আমি এখনো দেখতে পারিনি, দেখবো, দেখি কখন নাম্বার আসে, ওই নাম্বারের জন্য ওয়েট করছি।
এরকম করে আছে।
ঠিক আছে, আমি শুনে কাজ চালাচ্ছি, তারপর দেখবো।
সামনে দিয়ে দেখবে।
ম্যান টু ম্যান কথা বলবো, ডিরেক্ট ফেস টু ফেস।
কে ম্যানটাকে হলো তো মেয়ে,
ও মে ও ম্যান না,
ঠিক আছে, ভেতরটা মন ছেলে থাকবে।
মেন ম্যান টু ম্যান কি কথা হলো? ও ভেতরটা মেয়েটা ছেলে থাকবে।
এটা কি কোনো কথা হলো?
দুটো চর এগুলো খেটে দে।
আমার সাথে ঘুরবে দেখবি শুধু,
তোর সাথে ঘুরলে কি মনের থেকে ছেলে হয়ে যাবে?
ছেলে হয়ে যাবে, মেয়েই মতোই হবে।
একদম ছেলেদের কষ্ট সব বুঝবে। ও ডেকেছে, এখন দেখাবে, তো তাই জন্য যাচ্ছি, চলো।
মা মামা সবার মতন হয়েছে, হ্যাচ্চো হ্যাচ্চো করছে
হ্যাঁ, মা আমার নেই।
হ্যাঁ বাবা, হ্যাচি হ্যাচি করতেই থাকবে।
এক্ষুনি। হ্যাচি দিচ্ছে, দুবার দিয়ে দিলে হ্যাচ্চো হ্যাচ্চো দুবার দিলে।
আর কি করছো, মুখটা দেখাও।
কালকে এত কাল এত হ্যাচি।
ভেঙে, তার মানে এসেই ভেঙিয়ে দিল। কে
এখানে অরূপদার ফোনে পুচকেটার ছবি ছিল, সেটাই সবাই দেখে দেখতেই পাচ্ছ কত খুশি হয়ে গেছে।
লাগছে বল?
খুব এক্সাইটেড।
টেনশন?
না টেনশন হচ্ছে,
আমার একটু হার্টবিট বাস হচ্ছে।
কারণ কি তুই ফার্স্ট টাইম দেখবি। আর থার্ড
চলো এটাই
এখানে ফার্স্ট টাইম ও আর আমি মিলে পুচকেটাকে সামনে থেকে দেখছিলাম, আর এই মোমেন্টটাও খুবই স্পেশাল ছিল আর খুবই খুবই ভালো ছিল।
নিয়ে ভাবছিলাম যে কি ডাকবো, ডাক বেরিয়ে গেছে মুখ দিয়ে, বুঝে গেছি কি ডাকার আছে, সেটা তোমরা দেখতে পারবে, আমি মুখে বলছি না, পরে বলবো।
দাঁড়া একটু দাঁড়া। এই যে এখন মিষ্টি ডিস্ট্রিবিউট করছে মামাই।
কাটবো কিভাবে?
এটা খোল, ওই তো
এই তো মামা রসগোল্লা খাওয়াচ্ছে সবাই।
এই এনে
মামাই মামাই
ওই আগে আগে মাসি পেছনে
বনু বনু, ও চলে যাবে।
কি খুশি, সবাই মিষ্টি খাচ্ছে।
তুমি তো খাবে, এখনই খাবে, পরে আর কি খাবে?
পাঁচ হচ্ছে চার চার হচ্ছে বাইরে করতে পাঁচ হচ্ছে চার আর তোর কিন্তু চার তবে পাঁচ পাঁচ
বলছে দাদা ড্র হলো তাহলে।
ও দুই। আচ্ছা মনে হয়।
দাদা তুমি তখন হিসাব করছিলে, এবার কি পাঁচ পাঁচ হলো?
না না, আবার কি আলাদা কি আছে? হ্যাঁ
ও।
উনি একটা চারজনের মেয়ে হয়েছে, ছেলে হয়ে গেছে কজন? গুন্ডা দুটা, ভাইকে একটা তিনটা, ও একটা চারটা হয়ে গেছে, ও চারটা হয়ে গেছে।
অরূপদাকে দে, অরূপদাকে দে, অরূপদাকে দুটো না আরো দে না, এখন কোনো কথা হবে না।
অরূপদাকে হাঁড়িটা দিয়ে দে। দাদুকে দিয়েছিস? দাদুকে দে, দাদুকে দে,
বসো না, ও নিজে থেকেই দুটো নিয়েছে, কোনো চাপ নেই।
মাকে দে।
আর এটা নাও না, নাও না, এটা নাও, নাও এটা নাও।
ও কংগ্রেটস।
বলবে তিনশো চার সুস্মিতা দাসের বাড়ি, ওই যে যেখানে আমরা এটা করলাম। চলো
মাকে দে।
তোমার কথাই বলছি। इसमें क्या भगवान
আরে বাবা, বনু চলে যাচ্ছিল বলে দিলাম আগে।
উঠবে না তোর মুখে? না না, ওর জিভে মুখে একটা ঘা হয়েছে, আর এটা মিষ্টি তো, এটা হবে না কিছু।
দে দে, ওকে দিয়ে দে। কে বাকি রইলো?
হ্যাঁ, ওই ভয়ে খাচ্ছে না কিছু, খা, কিচ্ছু হবে না।
ওপরে তো কেউ নেই। হ্যাঁ
এতে তোর ঘা ঘা লাগবে না,
না
নে, এটা খা। না না, আমি খেয়েছি দুটো,
মিষ্টি তোর হয় না, মিষ্টি
অরূপদাকে দিয়েছি। না আমি খেয়েছি, আর খাবো না। তুই খা।
খেয়ে নে, খেয়ে নে।
কি বলে দেখতে যাবো বলে আবার চান টান করে নিয়েছি তাড়াতাড়ি আজকে, যাতে তাড়াতাড়ি বেরাতে পারি।
আমাকে নিয়েই যাচ্ছে না,
আর ব্যাপারটা ও যেতে চাইছিল, বাট অনেকক্ষণ ছিল, তো একটু রেস্ট নেওয়াটা বেটার হবে ওর। আর আমি কাজেও যাব ওখান থেকে ডিরেক্ট, ওই জন্য আমি ওকে বললাম যে তুই থাক।
ওইটার জন্যই আমি যাচ্ছি না, because ও পরে কাজে যাবে।
হ্যাঁ আমি হ্যাঁ আর আমি বিট্টু চলে যেতে পারবো। আর মেন ব্যাপারটা আরও আছে, বিট্টুর কিছু জিনিস কেনার আছে মনে হয়, ওই আসছে বিয়ে বাড়ি আছে ওদের কিছু, তো ব্লেজার কিনবে, ওই জন্য ওখানেও যেতে হবে। তো আমি বললাম ফালতু তোকে নিয়ে লাভ নেই, তুই থাক, সবাই থাকছে, শুধু আমি আর বিট্টু যাবো, একটু দেখা করবো, করে চলে আসবো। তারপর তো প্রত্যেক দিনই যাবোই আমরা মেনলি। তো ওইটাই, দিদিভাই এখন একটু রেস্টও নিক, কেন অ্যানাস্থেশিয়া চলেছে, রেস্ট না নিলে যদি কথা বলে, আজকের দিনটা কথা না বলাই বেটার, because যাদের যাদের হয়েছে তারা তো জানেই, মানে জল খেতে পারবে না এখন ও একদমই, তো ওই জন্যই বিষয়টা। তো এখন রেস্ট নিক, আমরা তারপর গিয়ে তা আমি পারলে তোমাদের দেখাবো, দেখি চলো।
কথা বললে গলা শুকিয়ে দিদি ভাই
ফাইনালি এসে গেছি দেখা করতে, আর ফার্স্ট ভিজিট আমিই করছি because একটু তাড়া আছে, তারপর কাজে যাবো। তো আর একবার দেখে যাই এখন ইচ্ছা করছে সবসময় দেখতে আসি খালি, কিন্তু অত টাইম নেওয়া যাবে না। তো চলো দেখে নিয়েছি। আর মানে আমি যখন গেছি খাচ্ছিল, খাবার দাওয়ার পর রেখেছে, বাবা মুন্ডুটা ওঠানোর চেষ্টা করছে, চোখটা খুলতে ইচ্ছা করছে না, মানে ঘুমাবে মনে হয়, চোখ ফোখ খুলছে না, কিন্তু শুধু একটু মুন্ডুটা ওঠানোর চেষ্টা করছে, মানে ঘুরতে ফুরতে যাবে মনে হচ্ছে। ঠিক আছে, আর একটু বড় গালগুলো পুরো টকটকে লাল হয়ে গেছে এখন। সকালে তো ওরকম ভাবে বোঝা যাচ্ছিল না, এখন পুরো বোঝা যাচ্ছে, মানে এরকম পুরো চকচক করছে। তো চলো এখন যাব আমি কাজে। তো আজকের জন্য এতটাই। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর সবাই উইশ করো যে ও খুব ভালো থাকুক আর আরও বেশি বড় হয়ে যাক তাড়াতাড়ি। তো এইটাই, যত ভালো উইশ করতে পারো করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি করে নাও।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that.